হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আমি অন্বেষা, আমি নদিয়া জেলার থেকে, ছোট্ট একটি গ্রাম থেকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, আর যদি তোমাদের ভালো লাগে ব্লগটা তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সকালবেলায় এখন বাজে পাঁচটা, তো আমি একটা সবজি চড়িয়ে দিয়েছি গ্যাসে। তো কি বলতো, এখন সকাল পাঁচটা, তো আমি পাঁচটার সময় বসিয়েছি। তো শুধু হাতটার মুখটা আমি ধুয়েছি, তো সবজিটা কেটে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর দেখো সবজিটা আমার হয়ে গেছে, এখন আমি আটাটা মেখে নিচ্ছি। কেন বলো তো, সকালবেলা মেয়েরা স্কুলে যায়, ছটা চল্লিশে গাড়িতে যায়, তো যার কারণে আমার অনেক সকালে উঠে আমার রান্না করতে বসতে হয়। তো আমার দেখো আটা মাখছি, আর হঠাৎ মনে হলো যে বরমশাই তো মর্নিং ওয়াক করতে গেছে, তো আমি এখন চাটা বসিয়ে দিয়ে চলে আসবে, তো এসে চাটা খেতে পারবে। তো ওর জন্য আমি আবার জলটা বসিয়ে দিয়েছি আর আটাটা মাখছি। আর মনে মনে ভাবছি আটাটা যদি একটু আধা ঘন্টা বা দশ মিনিট পনেরো মিনিট আমি মেখে ছেড়ে দিতে পারতাম ঢাকা দিয়ে, তো ভালো হতো, রুটিটা খেতেও ভালো লাগতো, আর মানে রুটি বানাতেও ভালো লাগতো। তো যার কারণে যাই হোক, এখন তো শর্ট টাইম, তো হবে না, তো কি করব, আটাটা এইভাবেই মেখে আমার করতে হবে। তো একটুখানি চা হতে হতে আমি একটু ভালো করে মেখে নিচ্ছিলাম। তো দেখো আমার চাটা জাল উঠে গেছে জলে, তো আমি এখন চা পাতাটা দিয়ে দেবো। তো চা পাতাটা আমি কেন দিলাম জানো তো, তো আগে আমি চিনি দিইনি, কেন বলো তো, আমার বরের সুগার আছে, তো যার কারণে ওনার জন্য আগেই আমি চাটা ছেঁকে রেখে দিলাম একটু সাইডে। তো আর বাদ বাকি যেটুকু আছে আমি এখন আমরা আমাদের চার জন্য তো চিনিটা অ্যাড করে নিলাম। তো চিনিটা অ্যাড করে নেওয়ার পরে এখন আমি করলা আছে, করলাটা আমি কেটে মিক্সিং জারে ব্লেন্ডার করে নেব। তো মিক্সিং জারে কেন ব্লেন্ডার করব, শুনেছি নাকি সুগার হলে পরে করলার জুস খেলে পরে তো সুগারটা কন্ট্রোলে থাকে। তো যার কারণে আমি তো জানি না, তো আমি লোকের কাছ থেকে শুনেছি, শুনে আমি এটা করছি। তো তোমরা যদি কেউ জানো যে সুগারের জন্য কি করলে ভালো হয়, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, তো আমি সেটাই করব, তোমরা যেটা বলবে। তো দেখতেই পাচ্ছ আমাদের চাটা হয়ে গেছে। তো আমি আমার জন্য চাটা রাখবো না, কেন বলো তো, এখন আমার চা খাওয়ার মতন টাইম নেই, তো আমি চাটা খাবো না। এখন চা খেতে গেলে পরে, এত গরম চা খেতে গেলে পরে আমার জিভটাই পুড়ে যাবে। তো ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে। তো দেখো আমার জুসটা হয়ে গেছে। তো এখন আমার মেয়েটা, ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, ওকে বললাম তুই চাটা নিয়ে যা। আর বরমশাইকে দিলাম চা আর করলার জুস আর বড় মেয়ে নিয়ে গেছে। এইখানে একটু পরিষ্কার করে নিয়েছি যে যাতে আমার রুটিটা বানাতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি চারটে রুটি বানাবো, দুই বোনের জন্য দুটো দুটো করে রুটি বানাবো। তারপরে বাদ বাকি আমার ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমাদের জন্য রুটিটা বানাবো। তো ওদেরটা তো আগে বানাই, তারপরে দেখবো খানি আমাদেরটা। তো নাহলে পরে লেট হয়ে গেলে পরে বাস ধরতে পারবে না, তারপরে আবার সেই ঝামেলা, স্কুলে যেতে পারবে না। তো যাই হোক, ও মেয়েরা তো রেডি হয়ে গেছে। বড় মেয়ে বলছে মা আমার চুলটা চটি করে মানে বেনুনি করে দাও। তো আমি বললাম কি দাঁড়া আমি আসছি, আমার রুটিটা প্রায় হয়েই আসছে। তো ওরও তারা, আমি বললাম জুতো মোজাটা পরে নে, তো জুতো মোজা পরে নিয়েছে। এখন আমি এই যে রুটিটা বানাচ্ছি, রুটি বানালে হয়ে যায়, রুটি বানালেই শুধু টিফিনে ভরবো, বাস হয়ে যাবে। চুলটা চটি করে দেবো, হয়ে যাবে। তো যাই হোক, এখন আবার বরমশাই বাইরের থেকে ডাক ছাড়ছে যে দোকান ঘর ঝাড় দিয়েছো কি না। তো আমি বললাম কি হ্যাঁ দোকান ঘর তো আমি ঝাড় দিয়েছি, কিন্তু দোকান ঘরের বাইরে রাস্তার সামনে আমি ঝাড় দিইনি, ওখানে আমি যেতে পারিনি, টাইমে হবে না, তো তুমি যদি পারো এটা দিয়ে দাও। তো বলে কি ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তো ঝাড়ুটা কোথায়? তো আমি বললাম কি দেখো এই পাশেই রয়েছে ঝাড়ুটা, ওইটা নিয়ে যাও। তো একটা লোক এসছে, লোক এসে লোকের সঙ্গে আবার কথা বলতে বেজে গেছে। আমি ভাবছি ভাবছি যে যদি না দিতে পারে দেবে না, তো আমি রুটি কটা বানিয়ে তারপরে দেবোখানি। তো দেখলাম যে না, লোকটার সঙ্গে কথা বল বলছে আর ঝাড়ু লাগাচ্ছে। তো যাই হোক ঝাড়ু লাগাচ্ছে। তো আমি এখন কি করব, আমার রুটিটা বানানো হয়ে গেছে, তো আমি হাতটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমার মেয়েকে তৈরি করে দিয়ে পাঠিয়ে দিয়ে আমি পরে যে আমাদের যে খাবারটা আছে ওইটা আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ওদেরকে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পরে আমি এখন আবার গ্যাসটা অন করে আমি আমাদের খাবারটা বানাতে বসে গেছি। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল আর সকাল থেকে এই এইভাবেই চলে যায় আমার রাত রাত দিন। তো এখন ভাবি যে মায়েদের কেন এত কাজ থাকে, দেখেছো? মায়েদের কাজ কাজের কি আর শেষ আছে? শেষ নেই। যখন মেয়েরা বলে যে মা কিছু, মানে যখন একটা মেয়ে তার মায়ের কাছে কিছু চায়, যদি সে মা দিতে না পারে তখন সে মায়ের মনের ভেতর যে কি কষ্ট হয়, তো সেটা একমাত্র সে মাই জানে। তো আমার মেয়েটা আজকে আমার কাছে একটা জিনিস চাইলো, তো আমি দিতে পারলাম না, আমার মনটা খুব খারাপ লাগছে। তো হঠাৎ করে আমার জানো তো আমার মায়ের কথা মনে পড়ে গেল যে আমার আমিও একদিন আমার মায়ের কাছে এরকম চাইতাম, হয়তো আমার মাও দিতে পারতো না, তো আমার মায়েরও এরকম কষ্ট হতো। তো যাই হোক মেয়েটা তো স্কুলে চলে গেল মুখ কালো করে। তো আমারও ভালো লাগছে না, কাজ করছি। তো বরমশাই আবার বলল কি যে তোমার যদি রুটি বানানো হয়ে থাকে তো আমার একটা শার্ট একটা প্যান্ট প্রেস করে দিও। তো আমি বললাম কি ঠিক আছে দেবোখানি, আমি রুটিটা করি তারপরে। এখন দেখো আমার রুটি করা হয়ে গেছে। বরমশাই বললো আমি চান করতে যাব, তো ও চান করতে চলে গেছে। তো এবার আমি কি করব, বিছনাটাকে একটু গুটিয়ে গুটিয়ে নেব। তো গুটিয়ে নেওয়ার পরে আমি এখন ওই একটা প্যান্ট আর একটা শার্ট বলেছে প্রেস করতে, তো ভাবছি এই প্যান্টটা করব, কিন্তু না, এই প্যান্টটা আমি করব না। তো অন্য আর একটা প্যান্ট আছে কালো কালারের, মানে কালো না পুরো এমনি ছাই ছাই কালারের একটা প্যান্ট আর একটা শার্ট, ওইটা আমি প্রেস করে দেবো। তো এইটা পরবে আজকে। তো যাই হোক, প্যান্ট শার্ট তো চুজ করা হয়ে গেছে। এখন আমি খাটের যে একটু মানে একটু অগোছালো মতন রয়েছে, তো আমি সেটাকে আমি গুটিয়ে নিয়েছি। এখন দেখো আমি খুঁজে বেড়াবো, খুঁজে বেড়াচ্ছি আমি এখন সেই ইয়েটা, বোর্ডটা বোর্ডটা আমার মনে থাকে না। দেখো হাতের কাছেই ছিল, কিন্তু আমার মনে থাকে না কিছু, যে বোর্ডটা আমি কোথায় রেখেছি কোথায় রেখেছি, হাতের সামনেই রয়েছে। তারপরে দেখি পেয়েছি। হট করে মনে হয় কি সময় সময় কেমন মনে হয় যে ঘরে আসছি, মানে একটা জিনিস নিতে আসবো মনে করে, তো ঘরে এসে হট করে আমি ভুলে যাই। এরকম মানে ইদানিং কিছুদিন ধরে এরকম হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। হট করে আমি সব ভুলে যাচ্ছি, মানে এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, কি কিসের জন্য হচ্ছে সেটা বুঝতে পারছি না। তো দেখো বরমশাই আমার চান করে চলে এসেছে, এখন দোকান ঘরে আগরবাতি আগরবাতি দেখাবে, তো তার জন্য এখন রেডি রেডি হয়ে যাচ্ছে। তো আমি তো এখনও শার্টটা আমি রেডি করতে পারলাম না। তো আমাকে বলে এখনও হয়নি, আমি বললাম কি না, কি বলো তো আমি পারি না প্রেস করতে, তো যেটুকু যা শিখেছি ওনার থেকেই শিখেছি। তো উনি প্রেস করে, তো ওনার থেকেই শিখেছি। তারপরে প্রেসটায় লাইট জ্বলছে না, আমি বললাম কি হিট হচ্ছে না কেন? তো বলে কি ওইটা একটু ঠেসে ধরো বোর্ডে, বোর্ডের ওই জ্যাকটা একটু ঠেসে ধরো তো লাইট জ্বলবে। তো দেখি হ্যাঁ জ্বলছে, তো হিটটাও হচ্ছে। তো আমি দেখো প্রেসটা করা শুরু করে দিয়েছি। তো যেটুকু যা পারি মানে ওনার থেকেই আমি শিখেছি। তো যাই হোক ওনার থেকে শিখেছি। তো আমি আগে কখনো মানে আমি প্রেস ধরিনি। আর কি বলতো আমার বাপের বাড়ি প্রেস ছিল না, তো যে মানে বরের কাছে এসে প্রেস করা শিখলাম, মানে সব কিছুই বরের কাছে এসে শিখেছি, যেটুকু না জানতাম তো সেটুকু। মানুষ বলে না বাপের বাড়ি থাকলে পরে অনেক কিছু শেখা যায় না, শ্বশুর বাড়ি এসে শাশুড়ির পাল্লায় পড়লে অনেক কিছু শিখে যেতে হয়। তো শাশুড়ি কি সবাই বলে শাশুড়িকে মায়ের মতন দেখতে হয়, তো কি সত্যিই কি তাই? শাশুড়ি কি আদৌ কি মায়ের মতন হতে পারে? তো আমি জানি না, আমার শাশুড়ি তো অন্যরকম। তো তোমাদের শাশুড়ি কেমন আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার শাশুড়ি তো মায়ের মতো না, ওনার মধ্যে তো মায়ের মূর্তি নেই। তো দেখতেই পাচ্ছ আমি এভাবেই কাজ শিখেছি। মানুষ বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো আমি ঠেলায় পড়ে সব কিছুই শিখে নিয়েছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার এক পাশটা প্রেস করা হয়ে গেছে। মানে আমি এই সংসারে এসে না আমি অনেক কিছু জানতাম না, অনেক কিছু পারতাম না, তো মানে এই সংসারে পড়ে আমার অনেক কিছু শেখা হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে, মানুষ চিনে গেছি। আগে মানুষ চিনতে চিনতে পারতাম না, তো এখন মানুষ চিনে গেছি। যে অভিনয় করতে অভিনয় করতে পারে সেই ধরনের মানুষও চিনেছি।
তো যাই হোক, অভিনয় করা সংসারে পড়েছি তো কী আর করার বলো। তো অভিনয়টাই শিখতে পারলাম না শুধু, কিন্তু সব কিছু শিখতে পারলাম, ওদের মতন অভিনয়টাই আমি শিখতে পারলাম না। যদি আজকে অভিনয়টা শিখতে পারতাম তো আমি সিনেমা জগতে আমি কিছু একটা নাম কামাতে পারতাম। তো যাই হোক, এটাই মানে কি বলবো, তোমরা তো কথা শুনে বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইছি। হয়তো মানে আমি তোমাদেরকে ভাষায় বলে আমি প্রকাশ করতে পারছি না যে আমার ভেতরে কোনো একটা কষ্ট আছে, যার কারণে আমি কথাগুলো বললাম। তো সব কষ্ট তো সব সময় কোনো কোনো সময় থাকে, সময় আসে তখন সেই কষ্টটা শেয়ার করা যায়, কিন্তু এখনও সেই কষ্ট শেয়ার করার মতন সময় আসেনি। যদি কোনো দিন আসে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে আমি আমার কষ্টটা শেয়ার করে নেব। তো সবাই বলে যে কষ্ট লোকের মধ্যে প্রকাশ করলে পরে তো কষ্টটা কমে। তো অবশ্যই আমি শেয়ার প্রকাশ করব, শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ ঘরটা ঝাড় দিতে দিতে আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন উঠোনটা আমি ঝাড় দিয়ে নেব। দেখতেই পাচ্ছ উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলায় বৃষ্টি হয়েছিল, একটু উঠোনটা ভিজে ভিজে রয়েছে, ভালোই হয়েছে। উঠোনটা ভিজে ভিজে রয়েছে তো ভালো হয়েছে, ধুলো তো উঠছে না। আর ঝাড় দিতে গেলে পরে এত ধুলো ওড়ে, তো আমার জল ছিটাতে হয়, ওর জন্য আমি দেখলাম যে না, উঠোনটা ঝাড় দিয়ে আজকে আজকে তো অন্তত মজা আছে, তো ওর জন্য আমি মজা পেয়েছি উঠোনটা ঝাড় দিতে গিয়ে। প্রত্যেকটা কাজেই মজা, মানে মন না লাগিয়ে করলে পরে সেটা মজা লাগে না বলো। তো আমি যাই হোক কাজে কাজ করি তো সেটা আমার ভালোই লাগে কাজ করতে, অসুবিধা হয় না। তো দেখতেই পাচ্ছ আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এখন এই যে কটা বাসন রয়েছে, এক কটা বাসন বললে ভুল হবে, অনেক কটা বাসন এখানে। তো রাত্রেবেলার বাসন রয়েছে, এখন এই সকালবেলায় দেখো কত সব বাসন হয়েছে, অনেকগুলো বাসন হয়েছে। তো এই যে খাটিয়াটা দেখছো না বন্ধুরা, তো এই খাটিয়াটায় না বিকালবেলা হলে পরে এইখানটায় খুব সুন্দর হাওয়া আসে। তো বিকালবেলাটা হলে পরে আমি আমরা মানে মা মেয়ে মিলে এইখানে বসে থাকি, বা ভালো লাগে এখানে বসে থাকতে, হাওয়া আসে, সুন্দর একটা হাওয়া আসে এখানে বসলে। তোর জন্য ওই খাটিয়াটা আর আমি ওইখান থেকে সরাই না, যে কেন সরাবো, আবার আনা নেওয়া একটা কষ্ট, ওর জন্য এখানেই থাকে। তো ওইখানে বসে হাওয়া খা, মানে হাওয়া আসে, বাইরের যে হাওয়াটা সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে বিকেলবেলায়, ওই হাওয়াটা ভালো লাগে। তো আমি দেখো বাসন মাজতে বসে গেছি। তো এই বাসন কটা মাজ মাজতে মাজতে তো আমার অনেকটাই টাইম লেগে যাবে। তো কখন আমি গোপালকে জাগাবো, কখন আমি গোপালকে সেবা দেবো বলো, তো নিজেও খাইনি। তো যাই হোক, তো বরমশাই তো খেয়ে দোকানে চলে গেছে, তো আমি তো এখনও আমি তো এখনও খেতে পারলাম না। কতগুলো বাসন রয়েছে, কাজ পুরো সাজানো সাজানো রয়েছে জানো তো। কাজ করলে কাজের কি শেষ আছে? কাজ শেষ হয় না কখনো। মেয়েদের কাজের শেষ নেই জানো তো, এ কাজ সে সে কাজ লেগেই থাকে। তো কে যেন এসেছে মনে হচ্ছে, তো আমি ওর জন্য আবার বারে বারে ওই দিকটা দেখছি, কিন্তু কাউকে দেখলাম না, কে এসেছে কি জানি। এখন উঠে কে যাবে বলো? যদি কেউ হেলা মানে ডাক পারে তো বুঝতে পারবো কেউ এসেছে, তো ডাক পারছে না, তার মানে কেউ আসেনি। ওর জন্য আমি বসে আবার বাসন কটা মেজেই যাচ্ছি। তো আমার আবার উঠে গিয়ে ঘরের ভেতরে ফোন বাজছে, তো ফোনটা আমি ধরতে গেলাম। যাই হোক, ফোনটা ধরা হয়ে গেল। তো আমি এখন এই যে বাসন কটা মেজেছিলাম, তো এই বাসন কটা আমি এখন ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বাসন কটা একটা একটা করে ধুয়ে নিচ্ছি টুকটুক করে। জল আছে, অসুবিধা নেই, জল আছে। কালকে রাত্রে এগারোটার সময় জল এসেছে, আমি জানি না। তো বরমশাই যখন মানে বাইরে বেরিয়েছে, বলে কি যে তুমি জানো জল এসেছিলো? আমি বললাম কি যে না তো আমি কিছুই জানি না। বলে কি হ্যাঁ, আমি যখন রাত্রেবেলায় বাইরে বেরিয়েছি দেখি জল এসে ভেসে গেছে উঠোন। তো আমি বললাম কি যে তো তুমি যে বললে যে বৃষ্টি এসেছিলো, বলে কি হ্যাঁ বৃষ্টি তো সকালবেলায় এসছে একটু। তো আমি বললাম কি যে তো জল এসছে তুমি ভরোনি? বলে কি হ্যাঁ ট্যাঙ্কি ভরেছি। তারপরে আমি বললাম কি ওর জন্য আমি ট্যাঙ্কিতে জল ভরতে এসে বাসন মাজার যে ট্যাঙ্কিটা আছে ওইটাই আমি জল ভরতে গেছি, দেখি ট্যাঙ্কিটা পুরো ভরা। তো এখন দেখি ট্যাঙ্কি ভরা কী করে? আমি ভাবছি মানে তুমি হয়তো আমার মতন করে বালতি ভরে ভরে ট্যাঙ্কিতে জল ভরেছো, তো ওর জন্য আমি আর ইয়ে করিনি। তো এখন দেখছি তুমি বলছো জল এসেছিলো। বলে কি হ্যাঁ দেখো সবজি খেতে জল দিয়েছি, তারপরে ইসে জল দিয়েছি, ট্যাঙ্কিতে পুরো জল ভরে ফেলেছি, বাথরুমের ট্যাঙ্কিতে সব জায়গায় জল ভরে ফেলেছি। তো আমি ভাবলাম কি যে ঠিক আছে তাহলে আর ভালোই হলো। তো এদের কি বলবো বলো তো, এগারোটার সময় লোকে কি জেগে থাকে বলো? যে জেগে থাকে সে ভরতে পেরেছে, যে জেগে নেই সে ভরতে পারেনি। তো জল আসে চার দিন পাঁচ দিন ছয় দিন পর পর জল আসে। এই গরমে এইভাবে জল দিলে পরে মানুষ বাঁচে বলো? তো এখন এই যে রাত্রেবেলায় যারা জল ভরতে পেরেছে তো তাদের তো বললে বললে, আর যারা জল ভরতে পারেনি তো তাদের তো কী অবস্থা, তারা ওই ঘটি মটি নিয়ে সব বেরিয়ে যাবে ইসে জল ভরতে। কী অবস্থা জানো না এই আমাদের এইখানে, মানে এদের কোনো টাইম টেবিল নেই, কিছু নেই। তো এরা যখন খুশি এদের মন উক্তি এরা কাজ করে চলে। তো এভাবে করলে হবে? তো মানুষের তো জলের সব কিছু কিন্তু জলেরই দরকার। কাজ তুমি যে কাজটাই তুমি করতে যাবে তো জলের দরকার। তুমি একটা বাসন ধুতে যাও তবুও জলের দরকার, একটা জামা ধুতে যাও তবুও একটু জলের দরকার, ঘর মুছতে যাও তবুও জলের দরকার। মানে জল ছাড়া কোনো কাজই নেই। তো এই জলটাই যদি না আসে মানুষ কী করে বাঁচবে বলো? এটাই এটাই এদেরকে বোঝায় কি, যারা মানে ভাবে কি যে আমরা সরকারি চাকরি করি, আমাদের আর কি, আমরা তো মাস গেলে পয়সা পাবো, আমাদের আর কোনো সমস্যা নেই। তো জল জলের জন্যই তো তোরা মানুষের মানুষের জন্য তোমরা কাজ পেয়েছো, তো মানুষের পিছনে যদি তোমরা না থাকো তাহলে কি করে হবে বলো? তো এই হচ্ছে মানুষের বিচার, তো মানুষের মতন বিচার করতে পারি না, এর জন্যই ভালো হলাম না কারোর কাছে, বাড়ির মানুষের কাছেই ভালো হলাম না, তো আর পাড়া প্রতিবেশী মানুষের কাছে কি ভালো হব বলো? তো যাই হোক, দেখো কথা বলতে বলতে তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা প্রায় মোছা কমপ্লিটই হয়ে এসছে। তো একটা কথা বলবো বন্ধুরা, তোমরা যদি তোমাদের যদি এই ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো সে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটা বাজিয়ে দিও বাজিয়ে দিও, ঠিক আছে? এইটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমাদের তোমরা প্লিজ, আমি যদি কোনো ভিডিওর মধ্যে যদি কোনো গলত মানে ভুল কথা বলে থাকি তো তোমাদের নিজেদের বোন মনে করে বা তোমাদের মেয়ে মনে করে, যাই হোক যেটাই ভাবো তো মনে করে প্লিজ তোমরা মনে রেখো না। আর তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও যদি কোথাও ভুল কিছু বলে থাকি। তো তোমরা এই আমি ভিডিওটা বেশি বড় করছি না, তো এইটুকুই রাখবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।